এখন প্রায় সন্ধ্যে সাতটা বাজতে যায়, আমার সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে, আমি চা করতে চলে এসেছি রান্নাঘরে। আর দুধ চা খুবই কম খাওয়া হয়, ইচ্ছে না হলে খাওয়া হয় না, বেশিরভাগ ওই লাল চা বলো লিকার চা বলো ওটাই খাওয়া হয়। আর লাল চা খেলে চিনি ছাড়াই খাই, কিন্তু যখন দুধ চা খাই স্বাদ করে খুব ইচ্ছা হয় যখন খাই সেজন্য তো তখন চিনি দিয়ে বেশ জম্পেশ করে খাই, দরকার হয় এক ফোঁটা চিনি একটু বেশি দিই, দিয়ে জম্পেশ করে খাই। তো এই বিস্কুটটা এত বড় যে একটা বিস্কুটেই দুটো বিস্কুটের কাজ হয়ে যায়। দুটো পাত্রে দুধ জাল দেওয়ার জন্য বসিয়েছি, সাদা বাটিটায় দুধ এমনি জাল দিয়ে রেখে দেবো, আর এই পাশে কড়াইয়ের মতন যে পাত্রটায় বসিয়েছি ওই দুধটা ছানা কাটবো। দেখো এখানে আমি অনেক রকম রান্না করে নিয়েছি। কেন এত রান্না করলাম? কারণ আমি দুদিনের জন্য যাব বাপের বাড়ি, সেই জন্য দু তিন দিনের রান্না করে রাখছি। কী কী রান্না করেছি সেটা বলি। উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, ডাল, বেগুন দিয়ে তেলাপি বেগুন আলু দিয়ে তেলাপিয়া মাছের তরকারি, কই মাছের ঝাল, কুমড়ো সজনের ডাঁটা আলু দিয়ে একটা তরকারি, আর মাছ ভাজা রেখেছি রিতমার জন্য। যেহেতু মাছের ঝোলের মাছ খেতে চায় না, মাছই খেতে চায় না, ও পছন্দ করে চিংড়ি মাছ আর ইলিশ মাছ, তাছাড়াও খুব একটা মাছ খেতে চায় না। আর মাছ খাওয়াতে গেলে এরকম ভেজে দিতে হয়। আর একটা পছন্দ করে কী বলতো, চুনো মাছ, যেটা মৌরাল্লা, পুঁটি, তারপর আরেকটা কী মাছ বলে ওটাকে, গাংমৌটি, আমুদে, এই সমস্ত মাছগুলো আবার ভালোবাসে। ছানা কাটা হয়ে গেছে, আর লেবুর পরিমাণটা কম ছিল তো ওই জন্য একটু টাইম লাগছে, লেবুর পরিমাণ বেশি থাকলে তাড়াতাড়ি ছানা কেটে যায়। তো এবার আমার ব্যাগ গোছানোর পালা। রিতমার কিন্তু অলরেডি ব্যাগটা গোছানো কমপ্লিট। রিতমার কাজকর্ম অলওয়েজ অ্যাডভান্স। রিজু তো কোনোদিনই গোছাবে না, ওর ব্যাগ তো আমাকেই গুছিয়ে দিতে হবে। আর আমার জামা কাপড়, এই দুজনের জামা কাপড় গুছিয়ে নেব। যেহেতু দুদিনের জন্য ঘুরতে যাচ্ছি সেজন্য বেশি জামা কাপড় কিন্তু নেবো না, তিনটে কুর্তি নেবো আর একটা লেগিংস কি দুটো লেগিংস নেবো এইরকম। রিতমাকে বলেছি কম জামা কাপড় নিবি, তাতেই যা নিয়েছে, আর যদি না বলতাম তাহলে কতগুলো নিত তার ঠিক নেই। আর রিজুর জন্য অল্প কিছু জামা কাপড় নেব। আর রিজু যেহেতু এখন বড় হয়ে গেছে, যদি কোনো অসুবিধা হয় ও মামাদের জামা কাপড় পরে নেয়। ওড়না ফোড়নাগুলো সব জোগাড় করে রেখে দিচ্ছি, কোনটা পরে যাব কোনটা নিয়ে যাব।
তোমাকে তুলছি না, আমাকে তুলছি। বাবা, আমার ব্যাগ গোছানো হয়ে গেছে। আর আমি কি কি নিয়েছি তোমাদেরকে দেখাতে চাই। এই যে আমার ব্যাগ।
গোছালো মেয়ের অগোছালো মা, হ্যাঁ গোছালো মেয়ের অগোছালো মা। আমার সারাদিন রান্না বান্না করতে করতেই কাজ কেটে গেছে, সময় কেটে গেছে।
মা তো দাঁড়াও, মা তো দাদা ভাইরা ব্যাগ গুছিয়ে দিচ্ছে, আর আমি আমার ব্যাগ মানে আমি কী কী নেবো সব গুছিয়ে নিয়েছি। আমি দেখাতে চাই, আমি এই মানে দেখাবো আর কি।
না আর দেখাতে হবে না, ব্যাগ আর খুলতে হবে না,
আমি জামা প্যান্ট, আমি তিন দিনে কদিনের জন্য থাকবো?
দুদিন থাকবো।
কত দুদিনের জন্য জামা কাপড় নিয়েছি, তাতেই দেখো ব্যাগ কত ভারী, এখনই কত ভারী লাগছে।
দুদিন দুদিন থাকবে,
দুদিনের জন্য যাব, তা কি সমস্যা হবে কি সমস্যা হবে না, ওই সব জামা কাপড় নিয়েছি।
সমস্যার জামা কাপড় আর সমস্যা হবে না সেই জামা কাপড়।
মানে কোনোটা আমার মানে কখনো কখনো গরম পড়বে, কখনো কখনো ঠান্ডা পড়বে, তাই যদি সকালবেলা ওখানে খুব ঠান্ডা পড়ে তাই জন্য ফুলাতা জামা নিয়েছি, নাও পড়তে পারে ওরকমই সব কিছু নিয়েছি, তাতে একটু ব্যাগটা বেশি ভারী হয়ে গেছে।
বাবা,
তুমি সবসময় ভিডিও করো, আমার একটু করার ইচ্ছা।
আরে ওটা চার্জ নেই।
চলো আজকের জন্য বাই বাই, মা রেগে যাচ্ছে তাই জন্য আমি কালকে ভিডিওটা দেখাবো। টাটা।
রিজুর জামা কাপড় সব কাচতে দিতে হবে। রিজু যা একবার পরে আর সেকেন্ড টাইম পরার মতন থাকে না, প্রচণ্ড ঘামে তো ওই জন্য। আর ওর জামা কাপড় কুড়িয়ে কুড়িয়ে আনতে হয় এখান থেকে সেখান থেকে, যেখানে থাকবে খুলে সেখানে ছুঁড়ে ফেলবে, মানে বলে বলেও আর হচ্ছে না। এখন এগুলো কোথায় কোথায় কি ফেলেছে খুঁজে পাচ্ছি না, সেইগুলো খুঁজে টুজে তারপর কেচে তারপর নিয়ে যাবো। এটা পরে মনে হয় কোথায় গেছিলো, একদিন পড়তে গেছিলো, লাস্ট পড়ার ডেট আছে, মানে একটা ভালো গেঞ্জি দাও, তাই সাদা গেঞ্জিটা বেশ ভালো, বেশ ভালো লাগে ওর পরলে। তো একদিন পরেছে অবস্থা শেষ।
হরিলুটের বাতাসার মতন রিজুর জামা কাপড় এখান থেকে সেখান থেকে কুড়িয়ে আনলাম। এখন এই জামা কাপড় কাচতে দেবো। একটা টি শার্ট পরে যাবে, একটা টি শার্ট পরে আসবে, একটা প্যান্ট নেব, কিন্তু স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট জিন্দাবাদ। ওর জন্য ছোটোবেলা যা ভালো জামা কাপড় কেনা হতো, চার থেকে পাঁচবার পরতো, ছোটো হয়ে যেত। ও স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট পরে রিজুর ছোটোবেলা পার হয়ে গেল। কদিন ধরে একটু একটু বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে মেঘ গুড়গুড় করছে, ওই জন্য প্লাগটা খুলে দিয়ে গেছিলাম।
এই ব্যাগের মধ্যে কি আছে বলো তো? ব্যাগের মধ্যে আছে গত পুজোয় কেনা জামা কাপড়। এটা হচ্ছে আমার দিদার শাড়ি, এটা হচ্ছে আমার ভাই বউয়ের চুড়িদার, আর এটা হচ্ছে ভাইজির জন্য জামা, যেটা আমরাও যাইনি আর কেউ ওখান থেকে আসেনি, ওদের দেওয়া হয়নি। এবার যাচ্ছি নিয়ে যাব, আর কদিন পরে গেলেই ভালো হতো। এবছর পুজোর গিফট আর কিনতে হতো না, হ্যাঁ একেবারে একটা গিফটে দুটো পুজো কেটে যেত। ব্যাগ হবে প্রচুর ব্যাগ, এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, আমার আর রিজুর জামা কাপড় যাবে একটা ব্যাগে। এই ব্যাগটা লাগবে কিনা তাই ভাবছি।
এই জামাটা বেশ সুন্দর, নতুনত্ব আছে। ওটার সঙ্গে এরকম প্যান্ট টাইপের আছে, পাটিয়ালা টাইপের, আবার এরকম কি বলে এটাকে স্কার্ট টাইপের আছে, দু রকম আছে, যেটা দিয়েই পরতে পারো। সাদা নিয়েছি, সাদা কালারটা খুবই পছন্দ হয়েছে। অন্য একটা কালার ছিল, সাদাটাই বেশি পছন্দ হয়েছে। যাক, ব্যাগ ট্যাগ ভরে নিলাম। ওদের জামা কাপড় এই ব্যাগের মধ্যে ভরে আবার এই ব্যাগে ভরছি। ওই যে ওখানে মোবাইলটা জ্বলে উঠলো, কটা বাজে দেখলাম, দশটা সাত বাজে। তো জামা কাপড় গোছানো হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট করে সব গুছিয়ে রেখে দিয়েছি। এখন এই জামা কাপড়গুলো মেলবো। কিছুটা জামা কাপড় তো গুছিয়ে নিয়েছি, আর এখানে যেগুলো কেচে দিয়েছি তার থেকে কিছু জামা কাপড় নিতে হবে, শুকিয়ে গেলে সকালবেলা ভরে নেবো। প্লাগটা আবার খুলে দিয়ে গেলাম, কেন বলো তো, বাড়িতে তো থাকবো না, এবার আমার হাজব্যান্ড কখন বাড়ি থাকবে কখন থাকবে না, কখন তার মনে থাকবে না, দেখা গেলো বৃষ্টি হলো, মেঘ টেঘ ডাকছে। আর আর এখন মেঘ ডাকলেই তো ভীষণ বাজ পড়ে। তো জামা কাপড়গুলো এই খাটের স্ট্যান্ডে মেলে দিয়ে ফ্যান ছেড়ে দেবো, সারা রাত ফ্যান চললে শুকিয়ে যাবে। এখন প্রায় বারোটা বাজতে যায়। খাওয়া দাওয়াটাও করেছি, রান্নাঘরটা মুছে টুছে পরিষ্কার করেছি। তারপর হঠাৎ মনে পড়েছে, বাবা আমার তো জামা কাপড়গুলোই মেলা হয়নি। তারপর গিয়ে জামা কাপড়গুলো মেলে আসলাম। আর দেখো রান্নাঘরটা মুছে ফুছে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার ঘুমাতে যাব, নাহলে সকাল সকাল ঘুম ভাঙবে না।
Good morning. এখন বাজে সকাল সাড়ে ছটা আর আমি উঠেছি পাঁচটায়। উঠে ঘরের যা টুকটাক কাজ বাকি ছিল মোটামুটি সারা হয়ে গেছে। এখন আমি ছাদে এসেছি। কালকে সন্ধেবেলা আমি সমস্ত গাছ টাছ যেখানে দানা টানা পুঁতেছি সব জল দিয়েছি, ভিজে আছে মাটি, যথেষ্ট ভিজে আছে, তবুও আজকে আর একবার জল দেবো, যাতে আমার হাজব্যান্ডকে আজকে আর জল দিতে না হয়, কালকে জল দেবে। সে যেহেতু খুব একটা গাছে জল দেয় না, বললাম হয়তো ভুলেই গেল, সেই জন্য রিস্ক নিচ্ছি না, আজকেও জল দিয়ে যাচ্ছি। বল কালকে ফোন করে মনে করিয়ে দেবো যে একটু কষ্ট করে মনে করে জল দিও। আচ্ছা, আমি একটা কাজ করেছি, দেখো দেখো একটা আবিষ্কার করে ফেলেছি। এই যে আমার এই স্প্রে মেশিনটা, স্প্রে মেশিনটা পাম্প হচ্ছে না। এই দুদিন আগে স্প্রে করলাম, ঠিক ছিল, আজকে দেখি পাম্প হচ্ছে না। এবার আমি এর আগেও একবার সেরেছি, ইউটিউব দেখে বিভিন্ন ভিডিও দেখে দেখে এই মেশিনটা সেরেছিলাম। এবার আর সারতে পারলাম না, মনে হয় ওয়াশার টোয়াশার চেঞ্জ করতে হবে। এখন আমার জামরুল গাছের ফুল ফুটছে, এই মুহূর্তে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতেই হবে। একটা দুটো ফুল ফুটেছে, বাকি ফুলগুলো ফোটার আগে আমাকে স্প্রে করতেই হবে। এখন আমি স্প্রে করবো কী করে, স্প্রে মেশিন কোথায় পাবো বলো? আর এত সাত সকালে তো আর ওই দোকান খুলবে, ওয়াশার টোয়াশার নিয়ে আসবে, এই সমস্ত সময়ও নেই। জলের বোতলের ঢাকনাটা সেফটি পিন দিয়ে ছিদ্র করেছি, এটার মধ্যে জল ভরে ওষুধটা মিশিয়ে স্প্রে করবো ভেবেছি, জানি না কতদূর কি পারবো। অনেক কষ্ট করে একটা বুদ্ধি বার করেছি, চেষ্টা তো করে দেখে হয় কি না। আরে বাঙালির বুদ্ধি বলে কথা, হলেও হতে পারে। এটা আমি সামনের দোকান থেকে ওজন করিয়ে নিয়ে এসেছি, এক এক লিটার জলে দু গ্রাম। তা এখানে দু গ্রাম মাপা আছে, আমি হাফ গ্রাম দেবো, এই সরি এক গ্রাম দেবো আন্দাজ করে একটা। আরে দারুণ কাজ করছে গো, একটু বেশি ছিদ্র করা হয়ে গেছে, প্রথমবার করেছি তো বুঝে উঠতে পারিনি, ছিদ্রগুলো একটু বেশি করা হয়ে গেছে। মানে আট থেকে দশটা ছিদ্র করলে ভালো হতো, আমি প্রায় পনেরোটা মতন ছিদ্র করেছি।
দেখো আমার গাছে কিন্তু এখনও পিটুনিয়া চন্দ্রমল্লিকা ফুটে যাচ্ছে। পিটুনিয়াটা তো খুব সুন্দরই ফুটছে, চন্দ্রমল্লিকা খুব ছোট ছোট হয়ে গেছে, তবে ফুটছে। যে কটা কুড়ি আছে মনে হয় সবগুলোই ফুটবে, যেহেতু জল সার আদর যত্ন সব কিছুই পাচ্ছে সেজন্য ফুটছে।